ত্রিপুরা রাজ্যের বক্সনগরের গ্রামীণ এলাকার বর্গা ও প্রান্তিক চাষিরা একমাত্র কৃষিকাজ করে এখন আর বেঁচে থাকার মতন উপায় খুঁজে পাচ্ছেন না। কারণ একদিকে আধুনিক প্রযুক্তির দ্বারা জমি প্রস্তুত করার খরচ, জমিতে রোয়া লাগানোর খরচ, অন্যদিকে খোলা বাজার থেকে চড়া মূল্যে নানা রকমের সার, কীটনাশক, ওষুধ কেনার বড়ই কষ্টকর তাদের পক্ষে। এছাড়াও সর্বশেষ ধান কাটার শ্রমিকদের মজুরি দেওয়া, মেশিনের সাহায্যে ধান মাড়াই করা ইত্যাদি মিলিয়ে সর্বসাকুল্যে যে পরিমাণ টাকা খরচ হয়, সেই টাকা তারা ধান বিক্রি করে উঠতে পারেন না। তারপর পরিবার চালানো তো দূরের কথা। এই অবস্থায় কৃষিকাজ কিভাবে করা সম্ভব? এই দুশ্চিন্তায়, হতাশায় দিন কাটাচ্ছেন ত্রিপুরা রাজ্যের বহু বর্গা ও প্রান্তিক চাষিরা।
আমি এই বাগা জমি চাষ করি।
হুম।
এই বাগা জমি চাষ করি, দেখা গেছে যে পরিমাণে খরচার পরিমাণ আর যে লেবারের দাম, এই লেবারের দাম দিয়ে খরচার পরিমাণ খরচা করে সেরে দেখা যাচ্ছে আমার অনেক লস হইতেছে।
হুম। হুম হুম হুম। হুম।
আগামী দিন যেন এরকম গৃহস্থী করতারে আমবিল্লা সম্ভব হয় না।
হুম।
এখন বিকল্প কোনো রাস্তাও নাই যে কি আর কোনো কিছু কি করবো।
হুম।
এখন নির্ভয় এখন ক্ষেত এই যে গাছ টাছ বাঁচান লইয়া এখন যে লেবারের দাম, এই লেবারের দাম দিয়া গৃহস্থী আগামী দিন করণ যেত না, কোনো সাহায্য সহায়তা যদি সরকারিভাবে না হয়।
হুম হুম। হুম। এই লেবার কি আপনার?
হ্যাঁ, এই লেবার লইছি এখন এই গাছটা যে গাছ উঠছে এখন মনে করেন না সুদূর উপরে লইয়া
হুম।
এখন এই লেবার লইয়া এখন ক্ষেত বাঁচান লাগতেছে।
কি করবেন?
এখন তো আর এত টিয়া বইছে না, যখন যে তুমি ক্ষেতের অবস্থা, যে রোগ ধরে রয়েছে, সার ওষুধ দিতে পারছি না, এখন কি করম চিন্তাও করতেছি আর।